মা হতে চলেছে Sweta Bhattacharya, নতুন জল্পনায় সরগরম টলিপাড়া। টলিপাড়ায় এখন গুঞ্জন একটাই, মা হতে চলেছে অভিনেত্রী Sweta Bhattacharya. মঙ্গলবার রাতে স্বামী রুবেল দাসের সঙ্গে এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শ্বেতা, আর সেখান থেকেই জল্পনার সূত্রপাত। সেদিন শ্বেতাকে দেখা যায় লাল সাদা মিশ্রণের একটি ঢিলেঢালা অনারকলি পোশাকে, মাথায় সিঁদুর, কপালে টিপ, সাজে যেন একেবারে গৃহবধূ রূপে ধরা দেন তিনি। কিন্তু নেটিজনদের নজর যায় অন্যদিকে। অনেকেই বলছেন শ্বেতা নাকি বারবার ওড়না টেনে নিজের পেট ঢাকার চেষ্টা করছিলেন। কারো দাবি তার মুখের নাকি মাতৃত্বের আভা স্পষ্ট। কেউ কেউ তো বলেই ফেলেছেন শ্বেতাকে দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই আসতে চলেছে সুখবর। অন্যদিকে রুবেল দাসের পরনে ছিল কালো পাঞ্জাবি আর সাদা পায়জামা। দুজনকে একসঙ্গে হাতে হাত রেখে দেখা গেছে ওই অনুষ্ঠানে। যদিও এখন পর্যন্ত রুবেল বা শ্বেতা কেউই এ বিষয়ে মুখ খোলেননি, তবে তাদের ভক্তরা ইতোমধ্যেই উচ্ছ্বসিত। এবার সত্যিই কি মা হতে চলেছে শ্বেতা, এমন প্রশ্ন ঘুরছে সোশ্যাল মিডিয়া।